আসসালামু আলাইকুম guys, welcome back to my channel J N Lifestyle. আজকে আমি বানাবো chicken spring roll. Chicken spring রোলের জন্য ফার্স্টে আমি ময়দা নিয়েছি এক কাপ পরিমাণ, তারপর কর্নফ্লাওয়ার নিয়েছি দুই চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে তারপর পানি দিয়ে হচ্ছে যে কি আস্তে আস্তে করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই যে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে এক সাইডে রেখে দিব। এখন একটা প্যানে তেল ঢেলে নিচ্ছি, কিছু চিকেন দিয়ে দিলাম আর একটু লবণ। এরপর এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে মিক্স করে নিব, ভালো করে একটু ভেজে নিব। এরপর এখানে পেঁয়াজ কুচি, তারপর মরিচ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ আর একটু সয়া সস, আলু আর গাজর দিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। এটা রোলের ভিতরে দেওয়ার জন্য পুর রেডি করতেছি। আর এখানে একটু হালকা ভাজা জিরে গুঁড়া দিয়ে দিয়েছি। এই যে দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন বাঁধাকপি দিয়ে দিয়েছি, এটা আগে থেকে সিদ্ধ করা ছিল। এখন সব কিছুকে একসাথে আর কয়েক মিনিট ভেজে নেব, এরপর তৈরি হয়ে যাবে পুরটা। আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি টেস্টের জন্য। তৈরি হয়ে গিয়েছে। এখন এক আরেকটা প্যানে আমি একটু হালকা তেল ব্রাশ করে দিয়েছি। এখন যে বেটারটা তৈরি করেছিলাম ওইটা এক চামচ করে ঢেলে দিয়েছি। এখন একটা রুটির শেপে করে নেব গোল করে। ঢাকনা দিয়ে এক মিনিট রেখে ঢেকে এরপর তুলে নিয়েছি। এরকম করে শিটগুলো তৈরি করে নিতে হবে। এভাবে আরও একটি শিট তৈরি করে নিলাম রোলের জন্য। শিটগুলোকে ঠান্ডা করে এখন এর ভিতর পুরগুলো দিয়ে দিয়েছি। ভিডিওতে দেখানো প্রসেসে রোলগুলো বানিয়ে নিতে হবে।
আমি আগে থেকে আটা, পানি আর লবণ দিয়ে একটা আঠা তৈরি করে নিয়েছি রোলের শিটে দেওয়ার জন্য, যাতে করে রোলটা খুলে না যায়। এভাবে করে আমি সবগুলো রোল বানিয়ে নিব।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি রোল তৈরি করে নিয়েছি।
এভাবে করে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি।
এখন একটা প্যানে তেল গরম করে রোলগুলো দিয়ে দিয়েছি।
কয়েক মিনিট পর রোলগুলোকে উল্টিয়ে দিব। এভাবে করে গোল্ডেন কালার হয়ে আসলে রোলগুলোকে নামিয়ে নিব।
এরকম আরও মজার রেসিপি পেতে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর আজকের রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।